আপনি যদি একটা $50 অ্যাকাউন্টকে গ্রো করতে সক্ষম হয়ে যান, তা আপনি ট্রেডার হিসাবে গণ্য হয়ে যাবেন। $1 করে 5টা অথবা দুইটা সেশনে 10টা ট্রেড করবেন। দেখেন আপনাদের কিন্তু সুন্দর করে মার্কেটের অপরচুনিটি খুঁজে কিন্তু ইন্টার হতে হবে। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক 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 স্পেশাল, কারণ হচ্ছে আজকের ভিডিওটা হচ্ছে অনেকেরই রিকোয়েস্টের ভিডিও যে আমরা কিভাবে ছোট্ট একটা অ্যাকাউন্টকে গ্রো করব। এর আগে হচ্ছে আমি $100 একটা অ্যাকাউন্টকে গ্রো করছিলাম, তারপরে হচ্ছে দেখতেছি আপনাদের অনেকেরই রিকোয়েস্ট আমার পার্সোনাল মেন্টরশিপের, তারপর হচ্ছে আমাদের পাবলিক চ্যানেলের, সবার একটাই হচ্ছে রিকোয়েস্ট যে কিভাবে $50 একটা অ্যাকাউন্টে ট্রেড করব, কিভাবে একটা $50 অ্যাকাউন্টে প্রফিট জেনারেট করব, ওটা ধরে রাখবো কিভাবে, ওটাতে কত ডলার প্রফিট করব ডেইলি, ওটাতে কত ডলার লস হবে ডেইলি ক্লোজ করে দিব, কিভাবে করব, এই বিষয়গুলো জানার জন্য আপনারা এতটুকু আগ্রহী, এতটুকু আগ্রহী, যার জন্য আমি আজকে একটা $50 অ্যাকাউন্ট ওপেন করছি এবং এই $50 অ্যাকাউন্টে কি করব, কাজ করব। আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা হচ্ছে কোয়েশ্চেন করছিলেন আমাকে যে কিভাবে কাজ করবেন। তো আমি ট্রেডের পাশাপাশি কি করব, এক্সপ্লেন করব যে হচ্ছে আপনারা কিভাবে কাজ করবেন। ফার্স্ট অফ অল আপনাদের বলে দিই যে আপনারা কিভাবে হচ্ছে কাজ করবেন। দেখেন আমরা জানি যে আমাদের পার্সেন্টেজ, অ্যাকাউন্টের পার্সেন্টেজ অনুযায়ী আমরা কাজ করব। তো আমাদের $50 যদি অ্যাকাউন্টে হয়ে থাকে, তাহলে $50 অ্যাকাউন্টে আমরা কত পার্সেন্ট করে কাজ করতে পারি? আমরা যদি এই জায়গায় ট্রেড প্লেস করতে হয় আমাদের, তাহলে অবশ্যই অ্যাকাউন্টের 2% আমাদের কাজ করতে হবে। অ্যাকাউন্টের 2%-এ আমাদের কি আসবে, $1 ট্রেড হবে। তো অ্যাকাউন্টের 2%-এ যদি আমরা কাজ করি, তাহলে এভরিডে আমরা অ্যাকাউন্টের কি করতে পারি, এভরিডে আমরা অ্যাকাউন্টের 10% গেইন করতে পারি। অর্থাৎ 10% যদি আমরা গেইন করি তাহলে আমাদের কত ডলার হবে, $5। তো $5 আমরা 5টা ট্রেড করব। দেখেন আমরা টার্গেটে কখনো কাজ করব না, আমরা ট্রেড করব। আমরা 5টা ট্রেড করব, 5টা ট্রেড করব, ট্রেড কাউন্ট করতে হবে আপনাদের, 5টা ট্রেড করব। তো এই অ্যাকাউন্টটাকে আপনি গ্রো করতে হলে প্রথম 10 দিন আপনাকে কি করতে হবে, $1 করে $1 করে 5টা অথবা দুইটা সেশনে, ঠিক আছে, প্লাস আরেকটা সেশন অ্যাড করেন, দুইটা সেশনে 10টা ট্রেড করবেন, 10টা ট্রেড করবেন, total trade. Okay, total trade হচ্ছে 10টা আপনি করবেন। তো এই 10টা ট্রেড, তাহলে একটা সেশনে স্টপ লস কত হবে আপনার, সেই বিষয়টা জানার প্রয়োজন, অবশ্যই জানার প্রয়োজন। তো একটা সেশনে স্টপ লস হচ্ছে আপনার দুইটা ট্রেড। যদি একই সাথে ধরেন একটা ট্রেড করছেন আপনি, যেই ট্রেডটা আপনার প্রফিট হয়েছে মানলাম। আরেকটা ট্রেড করছেন, যেই ট্রেডটা আপনার কি হয়েছে, লস হয়েছে মানলাম। আরেকটা ট্রেড করছেন আপনার প্রফিট হয়েছে, কন্টিনিউ। আরেকটা ট্রেড করছেন আপনার লস হয়েছে, কন্টিনিউ। আরেকটা ট্রেড করছেন আপনার প্রফিট হয়েছে, তাহলে তিনটা প্রফিট আপনার লস থাকবে না, আপনার একুরেসি বিল্ড আপ হবে। বাট আপনি যদি এরকম করেন যে একটা ট্রেড প্রফিট, 2 নম্বর ট্রেড প্রফিট, 3 নম্বর ট্রেড প্রফিট, 4 নম্বর ট্রেড লস, 5 নম্বর ট্রেড লস, একই সাথে যদি তোমার দুইটা লস হয়ে যায় তাহলে তোমার ওই সেশনটা ক্লোজ হতে পারে। সেটা প্রথম দুই ট্রেডে লস হয়ে গেছে, শেষ, ক্লোজ হতে পারে, শেষে হতে পারে, মধ্যখানে 2 নম্বর 3 নম্বর ট্রেড লস হয়ে গেছে, শেষ। ঠিক আছে, বাড়ানো যাবে না, এটা হচ্ছে রুলস, আপনাকে মানতে হবে। যদি আপনি মানতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্টটা বিগ হবে, বড় হবে। আপনিও $1 ট্রেড থেকে উঠে আসবেন $10, আপনিও $10 ট্রেড করতে পারবেন। সেটা আপনাকে করতে হবে। প্রথমে আপনার অবস্থানটাকে ক্রিয়েট করতে হবে, তারপরে কি আপনি পারবেন ট্রেড করতে। এরকম না যে আপনি করতে পারবেন না, ঠিক আছে? তো আপনাকে প্রথমে কি করতে হবে, প্রথমে হচ্ছে আপনার অবস্থানটা সুন্দর করতে হবে, একুরেসিটা বিল্ড আপ করতে হবে। আপনি যদি একটা $50 অ্যাকাউন্টকে গ্রো করতে সক্ষম হয়ে যান, তা আপনি ট্রেডার হিসেবে গণ্য হয়ে যাবেন। বাট ওই রুলসটা মানতে হবে। যেদিনই রুলস মানবেন ওই দিনই ভালো কাজ করতে পারবেন। অ্যাকাউন্টের অন্তত অ্যাকাউন্ট জিরো হবে না, এটা বলে দিতে পারি। বাট যদি রুলস না মানেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট শূন্য হতেও টাইম লাগবে না। যেই দিন রুলস মানবেন না ওই দিন দেখবেন অ্যাকাউন্ট শূন্য হয়ে গেছে। ওকে, আর কথা না বাড়িয়ে আমি 5টা ট্রেড করি। এখন কয়টা ট্রেড উইন হয় আর কয়টা ট্রেড লস হয় সেটা আপনাদের সামনেই প্রমাণিত হয়ে যাবে। ওকে, তো সেটা করার জন্য আমি কিন্তু একদম ক্যান্ডেল বাই ক্যান্ডেল এরকম ট্রেড করবো না, ওয়েট করবো। তো প্রথমত আমরা মার্কেটের সিচুয়েশনটাকে দেখবো। এই মার্কেটের সিচুয়েশনটা কি অনেক সুন্দরভাবে স্পেশালভাবে হচ্ছে মার্কেট ডাউনের দিকে মুভ করতেছে, ব্রেক করে আসছে, ওকে কন্টিনিউ করতেছে, লোটা ব্রেক করে নাই। মার্কেটের মুভটা দেখবেন এইরকম করে ডাউনের দিকে যাচ্ছে। ওকে, মার্কেটের উপরে লেভেল আছে, হাই লেভেল, যেই লেভেলে যাওয়ার ক্ষমতা মার্কেট রাখে। আর এই জায়গায় আছে মার্কেট লো, যেটা মার্কেট ব্রেক করারও ক্ষমতা রাখে। তো এখন আমাদের দেখতে হবে যে কোন পার্টি হচ্ছে এই জায়গায় আসার জন্য ইচ্ছুক। সেলার মোমেন্টাম আছে, বায়ার অপোজিট মোমেন্টাম আছে, সেলার মোমেন্টাম আছে, এই জায়গায় বায়ার স্টপ, এই জায়গায় সেলার স্টপ। ওকে, এখন বায়াররা কি করতেছে, প্রিভিয়াস সেলারদেরকে এঙ্গেলফ করতেছে এবং ব্রেক করে উপরে গিয়ে ক্লোজ দিতেছে, উপরে গিয়ে ক্লোজ দিতেছে। মার্কেট আটকাইতেছে কেন? I mean আমার নেটওয়ার্ক প্রবলেম নাকি? ওকে, 1 মিনিট ওয়েট করতে হবে আমাকে ট্রেড প্লেস করার জন্য। ঠিক আছে, এই জায়গায় সুন্দর মার্কেট ছিল। আমি যখন মার্কেটটা দেখতেছিলাম, তখন মার্কেট এই জায়গায় ছিল, অনেক সুন্দর ছিল এবং চিন্তা করছিলাম যে এটাতে কাজ করা যাবে। মার্কেট হঠাৎ করে এসে কনসলিড হয়ে গেছে, তারপরে হচ্ছে মার্কেট আটকায় আটকায় চলতেছে। যখন দেখবেন যে মার্কেট আটকায় আটকায় চলতেছে, তখন ওই মার্কেট থেকে আর কি দূরে থাকেন, কারণ ওই মার্কেটটা খুব ভালো কাজ আপনাকে দিতে সক্ষম না। ওকে, দেখেন মার্কেটটা নষ্ট হয়ে গেছে। তো নষ্ট মার্কেটে যদি আপনি অবস্থান করেন আর ট্রেড করার চিন্তা করেন না, তাহলে আপনার অ্যাকাউন্টটা নষ্ট হবে। ওকে, যেভাবে সেলাররা নিচের দিকে ছিল ওইভাবে বায়াররা ইন্টারেস্টের যে উপর দিকে আসতেছে। ওকে, স্পেশাল মুভ দিয়ে আসতেছে, তো ওই লেভেল থেকে নিচের দিকে একটা ট্রেড করা যায় নিঃসন্দেহে, কারণ প্রিভিয়াস সেলাররাও অ্যাক্টিভ পার্টি। ওকে গাইস, এই জায়গায় কোনো ট্রেড হচ্ছে না। আপনারা দেখে মনে হচ্ছে যে আমি ট্রেড প্লেস করবো, বাট এই জায়গায় ট্রেড হচ্ছে না, কারণ আমার অ্যাকাউন্টটা তো স্মল, যার জন্য আমাকে অপরচুনিটি খুঁজতে হবে হাই, ভালো ভালো অপরচুনিটি খুঁজতে হবে যাতে করে আমার ট্রেডগুলো উইন হয়ে থাকে। ঠিক আছে, এরকম না যে আমি যে কোনো জায়গায় ট্রেড প্লেস করে দিলাম, আমার লস হলে হয়ে গেল, উইন হলে হয়ে গেল, এরকম না। আমাকে খুঁজতে হবে সুন্দর সুন্দর অপরচুনিটি যাতে করে আমার ট্রেডগুলো প্রফিট হয়। ওকে, জাস্ট অপেক্ষা করতে হবে। মার্কেট এই জায়গায় যে মার্কেটটা দেখছিলাম ওই মার্কেটটা এখনো কনসলিড, ঠিক আছে, আটকে চলতেছে এটা, কিন্তু এই জায়গায় আসলে একটা ট্রেড হচ্ছে রানিং ক্যান্ডেলের গ্রিনের জন্য হয়ে গেছে ট্রেডটা। ঠিক আছে, এই ট্রেডটা ছিল, এটা হয়ে গেছে। আবার যদি বাইরে আসে তাহলে একটা ট্রেড করব। 76% পার্সেন্টেজ, ও ইয়ার $15 এই জায়গায় সিলেক্টেড করা। জায়গায় করতে হবে আমাদের $1 সিলেক্ট, আর এই জায়গায় করতে হবে ট্রেড আপের জন্য। মার্কেট চলে গেছে এই জায়গায় সিলেক্টেড কারণে, যাই হোক অপরচুনিটির হাত থেকে চলে গেল, তাই না? Don't worry, এরকম আসবে যাবে, আপনাকে মার্কেটে বসতে হবে। আপনি যদি মার্কেটে বসেন তাহলে ভালো ভালো অপরচুনিটি আসবে, সেটা আবার যাবে, আবার আসবে। তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই, কারণ মার্কেট আছে, আপনিও আছেন। তো একটা চলে গেলে যে আর আসবে না এরকম না, আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। 76% পার্সেন্টেজ। ওকে, দেখেন এই জায়গায় সেলাররা অ্যাগ্রেসিভ না নিচের দিকে যাওয়ার জন্য, বায়াররা হুট করে ইন্টার হয়ে গেছে। এক্সোশনাল মুভ আসছে, ডাউনের জন্য একটা ট্রেড করা যায় এই জায়গায়, সেলের জন্য দুইটা ট্রেড এই জায়গায়, ঠিক আছে। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হবে, প্রিভিয়াসটা হওয়ার ছিল বাট হয় নাই। এই রানিং ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হবে এবং এই লেভেল পর্যন্ত আসার চান্সেস থাকে।
এই লেভেলটা ব্রেকআউট ছিল, অবস্থানও ছিল, বাট ওই জায়গায় এক্সেপশনাল ক্যান্ডেল হিসাবে মার্কেট নিচে আসছে, যার জন্য আমি ট্রেড প্লেস করছি, বাট নিচে কন্টিনিউ করে নাই, সেটা হচ্ছে কথা, মার্কেট নিচে কন্টিনিউ করে নাই। তো আমাদের এই দুইটা ট্রেড সহকারে হয়ে যাবে তিনটা ট্রেড। আমি এই অ্যাকাউন্টটাকে $55 নিয়ে পৌঁছাবো আজকে। আমার লসটা রিকভার হয়ে গেছে, প্রফিটে চলে আসছে অলরেডি, মার্কেট লেভেলের নিচে চলে আসছে, কন্টিনিউ করা যায়, লেভেলের নিচে না মার্কেট বলতে পারেন চলে আসছে, লো ক্রিয়েট করছে এই জায়গায়, ডাউনের জন্য একটা ট্রেড ছিল, বাট আমি ট্রেড করব না, আমি খুঁজতেছি ভালো একটা অপরচুনিটি, দেখা যাক মার্কেট দেয় কিনা। সুন্দর সুন্দর অপরচুনিটি খুঁজবো, খুঁজে তারপরে ট্রেড প্লেস করবো। হ্যাঁ, ইউএসডি আইএনআরে দেখি। ওকে, আইএনআরে তো ডাউনের জন্য একটা ট্রেড হয়ে চলেও যাচ্ছে মার্কেট, কত সুন্দর একটা র্যালি দিয়ে যাচ্ছে মার্কেট, তাই না? কত সুন্দর একটা র্যালি দিয়ে মার্কেট যাচ্ছে, যাইতে দাও মার্কেটকে, বায়াররা আসছে, আসতে দাও। আটকাইতেছে কেন মার্কেটগুলা আমি বুঝতেছি না, মার্কেটগুলা দেখতেছি যে বারবার আটকাইতেছে। দেখেন আপনাদের কিন্তু সুন্দর করে মার্কেটের অপরচুনিটি খুঁজে কিন্তু ইন্টার হতে হবে, ঠিক আছে? যে এরকম চিন্তা করবেন না যে ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করা possible, candle by candle trade করা যাবে, এরকম কোনো কিছু না, ঠিক আছে? আপনাদের খুঁজতে হবে অপরচুনিটি, খুঁজতে হবে হচ্ছে মার্কেটে বসতে হবে, মার্কেট ঘুরে ঘুরে দেখতে হবে, তারপরে হচ্ছে ট্রেড প্লেস করতে হবে। যেই স্ট্র্যাটেজিটাতে আপনার অ্যাকুরেসিটা হাই, যেই স্ট্র্যাটেজিটাতে আপনার অ্যাকুরেসিটা অনেক অনেক বেশি, সেই স্ট্র্যাটেজিটাতে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে? আপনি যদি সেই স্ট্র্যাটেজিতে কাজ করেন তাহলে কিন্তু প্রফিট ধরে রাখতে পারবেন, অথবা প্রফিট হবে, ঠিক আছে? নয়তো প্রফিট হবে না, মনে রাখবেন একটা কথা, ঠিক আছে? প্রফিট করার জন্য আপনাকে আপনার কাঙ্ক্ষিত স্ট্র্যাটেজি ফলো করতে হবে। এখন যদি বলি আমি যে এই জায়গায় দেখেন আমি 5টা ট্রেড করছি, কয়টা ট্রেড? 5টা ট্রেড করছি, যার মধ্যে 4টা ট্রেড উইন আছে, একটা ট্রেড লস আছে। আমাকে কি করে দিতে হবে? ক্লোজ করে দিতে হবে, কারণ ফার্স্ট সেশন এটাতে আমি কি করছি, 5টা ট্রেড করে ফেলছি। তো আরেকটা সেশন যদি আমি করি তাহলে আরেকটা সেশনে আমি $5 5টা ট্রেড করতে পারি, $5 টার্গেট না, 5টা ট্রেড আমি কি করতে পারি, করতে পারি আরেকটা সেশনে। তো এইরকম করে সকাল একটা সেশন, বিকাল একটা সেশন, দুইটা সেশন এভরিডে, টোটাল 5টা ট্রেড। যেই রুলসটা প্রথমে দিছি ওই রুলসকে ফলো করে আপনারা কাজ করেন। যদি কোনো প্রবলেম হয়ে থাকে, এর মধ্যে কোনো সমস্যা আপনারা সম্মুখীন হন, তাহলে সাথে সাথে আমার সাথে কি করবেন, কন্ট্যাক্ট করবেন টেলিগ্রাম চ্যানেলে। আর যারা যারা হচ্ছে রমজান মাসে যে স্পেশাল যে মেন্টরশিপের বেসটা ওটাতে অ্যাডমিশন নেন নাই, তারা হচ্ছে এখনই নিয়ে নেন, কারণ রমজান মাহে রমজানের যে স্পেশাল যে মেন্টরশিপটা সেটাতে আপনারা অনেক অনেক আপডেট জিনিসগুলো শিখতে পারবেন এবং অনেক আপডেট নলেজ পাবেন, যেটা মার্কেটে অ্যাপ্লাই করে আপনারা আপনাদের ছোট্ট কেন বিগ কেন সব অ্যাকাউন্টটাকে গ্রো করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।